আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রানা।
কোথায় আসছিলেন আপনি?
এই হসপিটাল আসছি।
রোগী দেখার জন্য?
জি, রোগী দেখার জন্য।
তো এখানে কি পড়ে আছে?
এখানে তো দেখা যাচ্ছে উপরে থেকে পানি পড়তাছে।
উপর থেকে পানি পড়তেছে। তো এখানে যে কোনো সময় তো একটা দুর্ঘটনা ঘটতে পারে, আপনার কি মনে হচ্ছে সে বিষয়ে?
জি। ঘটে যেতে পারে। হ্যাঁ, আমার তো মনে হচ্ছে আসলে এখানে যে স্লিপ কাটে, একেবারে স্লিপ কাটার মতনই পরে দেখা যায় কোমর ভেঙে যেতে পারে বা যে কোনো বড় ধরনের একটা ক্ষতিও হতে পারে।
পানিটা কোথা থেকে পড়তেছে আসলে?
পানিটা একেবারে উপর থেকে আসতেছে আমার মনে হয়। আমি উপরে তো উপরে টিন দেওয়া আছে, হয়তো টিন থেকে পানি পড়তেছে।
উপরে কি ছাদ খোলা আছে? না না, এই যে সিঁড়িটা বেয়ে এখান থেকে এভাবে পানি পড়তেছে।
হ্যাঁ, উপরে ওই টিন থেকে পানি পড়তেছে।
তো প্রিয় দর্শক, আসলে উনি যেটা বলতেছিল যে এখান থেকে যদি হঠাৎ করে কোনো মানুষ আসে, কোনো রোগী, এখানে যে পানি জমানো আছে সেটা তারা দেখবে না। সেক্ষেত্রে মেডিকেলের কর্তৃপক্ষ কতটুকু দায়িত্ব পালন করছে আমরা তাদের কাছে জানবো বিষয়টা। আমাদের সঙ্গেই থাকুন।